এই, আপনি তো ডিরেক্টর না, আপনি ডিরেক্টরের সাথে জন। ডিরেক্টর কোথায়?
না না, আমি ডিরেক্টর।
চাপা মারার কোনো দরকার নাই, গলা শুনে ঠিকই বুঝতে পারতেছি। আপনি ডিরেক্টরে দেন তো।
ডিরেক্টর সব এডিটিং এ বসে, বুঝছেন?
আরে না না, আমি তো শুনছিলাম আপনারা রাত বিরাইতে বাইরে বলে ছ্যাবড়া বানায় ফেলাইছে, এখন তো দেখতেছি একেবারে সুস্থ সবল।
খালাম্মা, আমরা খুব সমস্যায় আছি।
সমস্যা? হ্যাঁ, না খালাম্মা, আসলে সমস্যা কিন্তু সমস্যা না, আমরা বাসা কিন্তু অনেক পাই, কিন্তু শুনলাম আপনার এখানে নিরাপত্তা ব্যবস্থা খুবই জোরদার।
আমি লাভ খাই না, আমি হলাম গিয়ে জনপ্রতিনিধি, জনগণের লাগে আমি প্রতারণা করতে পারব না।
আপনি এত বড় সাধু পুরুষ কবে তৈছেন?
ওই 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 ইদানিং বেশি বেশি আবল তাবল কথা কয়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে আসুন।
না না, আমাদের আরেকজন আছে।
রূপু চৌধুরী আপনার বন্ধু? ওনাকে দেখলে তো মনে হয় না ওনার এত বয়স, উনি তো সো ইয়াং।
আরে বন্ধুত্বের খাতিরে বয়স কোনো ফ্যাক্টর না, আপনিও আমার বন্ধু হইতে পারেন।
সরি, যাকে তাকে আমি আমার বন্ধু মনে করি না।
আমি স্ট্রেট ফরওয়ার্ড ম্যান, একটু পরিষ্কার করে সবকিছু বলেন।
আপনি নিজেকে কখনো আমার কাছে পরিষ্কার করেছেন?
মানে?
আপনার কথাবার্তা, আপনার চলাফেরা সবই তো ঘোলা ঘোলা।
দেখুন, life is beautiful, world is round. যেখানে ঘোলা পানি সেখানে পরিষ্কার পানির প্রয়োজন।
তাহলে বিষয়টা কি হইল? ইয়াসিন বুড়া তো মামলা মনে হয় তুলবো না, চেয়ারম্যানও ফাইনাল কিছু দিল না, কখন আমরাই কি করবো?
চেয়ারম্যানের গলা চাইপা ধরুম, হেরে কমু কি জানোস? হয় আমগো বাঁচাও, নাহলে তুমি মরো।
আরে দূর, আমার মনে হয় হালা মামলায় করে নাই, কারণ মামলা করা লোকের দাপটই আলাদা।
তাহলে রূপু পলাই লোকে?
আরে ওটা হলো ওর চরিত্রের দোষ, এতদিন ধরে মিশস ওর চিনস না। আর তাছাড়া ওর ঘাড়ের উপর ওর বাপ আছে তো।
তারপরও চেয়ারম্যানের ফাইনাল একটা কিছু জিজ্ঞেস করা দরকার।
তুই জিগা, তোর না করছে কেডা?
হয়েছে হয়েছে বুঝছি।
কিন্তু দোস্ত কথা তো ওইটা না, একেবারে তো বিধব হয়ে গেলাম, কোনো হুরপুরি দেহা নাই।
হুম,
হ্যাঁ
দেহনের চোখ থাকলে ঠিকই দেহন যায়। আরে বেটা আমি তো হারা দিন ওই দেহি
তাই নাকি? ও এই জন্যই আজকাল তোমার মোবাইলে এত কলকাকলি। হ্যাঁ দেখি সাউন্ডটা বাড়াতো।
বাড়াইতেছ। হ্যাঁ।
আহা, প্রতি রাত রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
কি সমস্যা?
ও, আপনি এখনো ঘুমান নাই? মোবাইল বাজতেছে তো, তাই ভাবলাম যে আপনি ঘুমায় পড়লেন নাকি।
বাজুক, যার মধ্যে বাজনা আছে সে তো বাজবেই, বাজুক।
আপনার সমস্যা থাকলে আমি ধরি।
ফোন ধরার জন্য তোমার গলা খুসখুস করতেছে, ধরো।
হ্যালো, নমস্কার, আমি গঙ্গা বলছি।
হ্যাঁ, আমি রুমা। দাদা, বাড়ির কি অবস্থা বলুন তো? বাবা তো ফোন ধরছে না। মেজাজ মর্জি কি একটু ঠান্ডা হয়েছে?
এই গরম এই ঠান্ডা, তা আপনারা কবে আসবেন?
সেটা কালকে বলতে পারবো। আচ্ছা দাদা, আপনি না একটু বাবার সেবা যত্ন করবেন, হ্যাঁ?
বাড়ি নিয়ে ভাববেন না, আমি দেখতেছি।
আর একটা ব্যাপারে একটু খেয়াল রাখবেন, রূপু আর তার বন্ধুদের বর্তমান অবস্থানটা কি।
আমি তো সবাইকে ঠিক চিনি না।
চিনতে হবে না, আপনি মহসিনের সাথে যোগাযোগ করে একটু খোঁজ খবর নেবেন, ঠিক আছে? আর ওই যে কি যেন একটা লোক আছে না, ওয়াক্কাস না কি যেন নাম, তার অবস্থান কি সেটাও একটু জানবেন, হ্যাঁ?
আজ্ঞে, চেষ্টা করব।
ওকে।
ভগবান, একটু শান্তির জন্য আইসা কি অশান্তির মধ্যে পড়লাম।
গঙ্গা, কার সাথে তুমি কথা কইলা?
রুমা আপনার শরীরের খোঁজখবর নিল।
বাহ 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 বাহ, খুব ভালো। তুমি একজন পারফেক্ট ম্যানেজার। আমি একজন পারফেক্ট ম্যানেজারের নিয়োগ দিয়েছি।
আমার উপর ভরসা রাখবেন, আমি আপনার সব সমস্যার সমাধান করে দেব।
আচ্ছা যাও।
এই কিরে লিপি, ফোন বাজে ধরস না কেন?
আজে বাজে নাম্বার আপা, চিনি না,
রিং ব্যাক কর, দেখ কে ডিস্টার্ব করতেছে।
দরকার নাই, আমি পড়তেছি না। আচ্ছা আপা, ওই যে ওই লোকটা লাল একটা মোরগ আর নীল একটা কবুতর নিয়ে যে আসছিল, ওই লোকটা দেখা তোমার কি মনে হয়েছে? মানে ওই কবুতর আর মোরগ দিয়ে ওই লোকটা কি করে কত?
এই দুনিয়ায় কত মানুষ যে কত ধান্দা নিয়ে দৌড়াইতেছে, আমি এখানে বসে কেমনে কমু? এই তুই না ধরলে দে তো আমার দে, আমি
না আপা, বাঁচতে থাকুক না, দেখি কয়বার ট্রাই করতে পারে। বাজুক,
উফ, তোর ভাব সাপ আমি কিছু বুঝি না, বুঝছস? শোন, আর পড়ার দরকার নেই, অনেক রাত হয়েছে, ঘুমা। কালকে কিন্তু আমি আধ ঘন্টা আগে অফিসে যাবো, বুঝছিস? তো ঘুমা এখন।
তুমি যাও, আমি ঘুমাইতেছি, যাও।
হ্যালো,
হ্যালো, কে বলতেছেন প্লিজ?
ইয়ে মানে আমি কিছুক্ষণ আগে এই নাম্বার থেকে একটা ফোন পেয়েছিলাম।
তাই নাকি? তাহলে রিসিভ করলেন না কেন?
শোনেন, আমার ফোন তো আর একটা আসে না, শত শত ফোন আসে। এই এত বেশি ব্যস্ততার মাঝে কখন যে সময় কাটে, কি যে করি কিছুই বুঝতে পারি না।
আচ্ছা ঠিক আছে, এত ব্যস্ততার মধ্যে আর কথা বাড়িয়ে লাভ কি বলেন?
না না, এই মুহূর্তে আমি কিছুটা ফ্রি আছি। এই ফ্রি যখন থাকি তখন এই কল লিস্টগুলো দেখে গুরুত্বপূর্ণ নাম্বারগুলো কল ব্যাক করি। ইয়ে আপনার পরিচয়টা বলবেন কি?
আগে নিজের পরিচয়টা দেন, তারপর আমি আমার পরিচয় দিচ্ছি।
সরি, তাই তো, আমি রূপু চৌধুরী, ফিল্ম ডিরেক্টর।
তাই? নামটা আগে শুনছি বলে তো মনে হচ্ছে না। আচ্ছা যাই হোক, কি কি ছবি মুক্তি পেল আপনার শুনি?
না মানে ইয়ে আসলে দেখুন, আমার আর একটা ছবি কমপ্লিট হয়েছে, এখনো মুক্তি পায় নাই, তাই আসলে মিডিয়াতে সেভাবে পরিচিত হতে পারিনি।
কিন্তু আপনার নাম্বারটা বা আমার নাম্বারটা আপনার কাছে গেল কি করে?
সেটাই তো ভাবছি। অবশ্য ভাবনা তেমন কিছু নাই, একটা নাম্বার ম্যানেজ করা তো আর বড় কিছু না। আচ্ছা, আপনি কি সেই তিনি যার সাথে রাস্তায় রিক্সায় অ্যাক্সিডেন্টে দেখা হলো?
আপনার কি তাই মনে হয়?
সেরকমই তো ধারণা করছি।
আপনার ধারণা কি সবসময় সত্য হয়?
হয় হয় হয়, বুঝতে পেরেছি। আপনি আমার কার্ডটা যত্ন করে রেখেছিলেন। আপনাকে আমি এক নজর দেখেই বুঝতে পেরেছিলাম আপনি আমার ফিল্মের পারফেক্ট ফিগার। কি করেন আপনি?
অনার্সে পড়ি।
তাই? কোন ভার্সিটিতে?
কলেজে, মানে বিশ্ববিদ্যালয় কলেজে।
ও তাই, কাল তো আমার ওই কলেজেই যাওয়ার কথা। আপনি কখন যান কলেজে?
এই তো 9টা 9:30টায়। কিন্তু আপনি কলেজে আসবেন কেন?
নতুন মুখের সন্ধানে। আমরা তো সবসময় রুট লেভেল সার্চ করে নতুন মুখের সন্ধানে খুঁজে বাইর করি।
মনুষ্য পশুস্য সর্বসৃষ্টি সর্বভূতেষু নমঃ নমঃ। মনুষ্য
নম নম। এর শেষ কোথায়? নম নমর ফলাফল কি?
শুভ।
ইতরামিটাকে ছাড়বা নাকি আমার বাড়ি ছাড়বা?
আর একটু সময় দেন,
সময় আবার দিব কি? সময় তো সব তোমারই হাতে।
সময়ের পরেও আরো সময় আছে।
এই এই স লাগাইয়া বেশি টাইনা টাইনা কথা কইবা না, বুঝলা? বয়স তো কম হয় নাই। হ্যাঁ, কাজ কামের দিকে তো তেমন কোনো হিসাব দেখতেছি না। বিয়ে শাদী করবা না নাকি?
সবই সৃষ্টিকর্তার ইচ্ছা।
ভাব ছাড়ো গঙ্গা, ভাব ছাড়ো। হ্যাঁ, আগামীকালের মধ্যেই যদি তোমার নিশানা ঠিক করবা না পারো তাহলে আমার মেজাজ তো তুমি জানো।
আজ রাত থেকেই অ্যাকশন শুরু হয়ে যাবে।
হ, সময় হইলেই সব প্রমাণ পাইবা। হ্যাঁ, বেশি বেশি।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। ওরে দিনে থাকিতে দিনের সাধন কেন জানলে না মন, কেন জানলে না।
সময় গেলে সাধন হবে না।
বাহ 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 বাহ, গঙ্গা, তোমার গলাটা তো খুব শ্রুতিমধুর। হ্যাঁ, বাড়ির এই এলোমেলো অবস্থায় পড়ে আছি, তুমি গান গাও না কেন?
আমার গান কে শুনে?
ঠিক আছে ঠিক আছে, এখন থেকে আমি শোনা শুরু করলাম, তুমি গাও গাও।
জানো না মন খালে বিলে থাকে না মিলে জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে না মিলে জল শুকালে, কি হবে আর বড়াল দিলে মোহনা সুখ না থাকে, মোহনা সুখ না, সময় গেলে সাধন হবে না।
বাহ বাহ বাহ। আচ্ছা গঙ্গা, তুমি কি স্বপ্নের মানে কইবার পারো?
সুখের স্বপ্ন নাকি দুঃখের স্বপ্ন?
কাল ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখলাম তোমার কাকি আর আমি বেহেস্তের বাগানে হাইটা বেড়াইতেছি।
এই স্বপ্নটা দেখে আপনার কি বোধ হচ্ছে?
মরণ মনে হয় ঘনাই আসতেছে।
জগতের মায়া ত্যাগ করেন কাকা, জগতের মায়া ত্যাগ করেন। যান এখন ঘুমান,
তুমি এক কাজ করো গঙ্গা, সকালবেলা উঠা তুমি রেজার ওইখানে যাও, তোমার কাকিমারে নিয়ে আসো। সে তো একা আইব না, তার বড় অভিমান।
এখন আপনি ঘুমান, সেই চিন্তা সকালে করা যাবে।
আচ্ছা।
মনুষ্য পশুস্য সর্বসৃষ্টি সর্বভূতেষু নমঃ নমঃ।
শালা গেল কই? 9টা বাজে গেল, কোনো খবর নাই। এটা কি গ্রাম? আশেপাশে তো কোনো রিক্সাও দিই না। ফোন দিই। ও এই ফোনে তো আবার চার্জ নাই। ও এটাতে তো আবার টাকা নাই, এটা দিয়ে করি।
হ্যালো
তুই কই?
দোস্ত, আমি একটা জরুরি কাজে আইছি বুঝছস, এই ধর 1-1.5 ঘন্টার মধ্যে ফিরে ফেলাচ্ছি। তুই থাক, বাড়িতেই থাক।
তাইলে আর তোর আশা লাগবে না, আমি একলাই এইদিকে ঘুরতে বেরিলাম।
দেখ দোস্ত, পাগলামি করিস না, নতুন এলাকা, কই থেকে কই যাবি, কোন বেজাল বাজে দিবি, কনে কোন গিট্টু মারবি, হন আন্দা গুন্দা কিচ্ছু করন যাব না। আমি আই ফেলাইছি, তুই অপেক্ষা কর।
ডুলিরে বাজনা শিখাস না? তোর এই পুরো এলাকা চাষ করতে আমার লাগবো 1 ঘন্টা। বাইর হইলাম, প্রয়োজনে খুঁজা বাইর করিস। গেলাম।
<laughs> সোনার সান পিতলা গুগু, তোমার দৌড় যে কত দূর আমি ঠিকই জানি, আমি আইতাছি।
হ্যালো, কে?
কে মানে?
ও বেনু, আমি একটা বিশেষ অবস্থার মধ্যে আছি তো, তাই বুঝতে পারিনি।
এমন কি বিশেষ অবস্থা যে আপনি আমাকে চিনতে পারলেন না?
আরে সিনেমা শুটিংয়ে আছি, শট নিচ্ছি।
ও আচ্ছা, কোন সিনেমা?
আরে ওই যে ওই দিন বললাম না নতুন প্রজেক্ট, ওইটাই তো।
আল্লাহ, আপনি কি বলেন? আপনি না আমাকে সেদিন বললেন যে আপনি আমাকেই নায়িকা বানাবেন।
কিভাবে বানাবো? আপনি তো ঠিকানাটা পর্যন্ত দিচ্ছেন না।
আমার ঠিকানা দিয়ে কি হবে? আপনি কোথায় শুটিং করছেন সেটা বলেন, আমি সেখানে চলে আসি।
না না, এখানে মাত্র আমরা একদিন আছি, সন্ধ্যাতেই ব্যাক করব। এই cut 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 cut. হ্যাঁ ফ্রেমটা ধরো আবার। আরে ডায়লগ খালি মিস করো। এই ট্রলি বসো, ট্রলি। হ্যাঁ এখান থেকে ট্রলি বসে, এখান থেকে ট্রলি করবা, ট্রলি করে ডলি করবা, ডলি করে জুম করবা, বুঝছো? ফিক্সড। হ্যাঁ rolling, camera, action, cut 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 cut. Dialogue miss করো কেন? এই কথা বলতে পারছ না? হ্যাঁ খেয়ার খেয়া বড় হইছো। এই ক্যামেরা কাছে উঠাও। হ্যাঁ গাছ থেকে শট নাও, উপর থেকে শট নিবা, একদম জুম করে ফেসে ধরবা।
হ্যাঁ, আমি কি আপনাকে ডিস্টার্ব করছি?
জি একটু পরে ফোন দিবেন। হ্যাঁ প্লিজ, হ্যাঁ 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 প্লিজ। আহারে কত ভালো আর্টিস্ট, একটা কথা কয় না, তোমরাই ভালো আর্টিস্ট হইতে পারবা।
Audio Jungle.